জীবন, জীবন কি হয়েছে তোমার? হঠাৎ ডেকে পাঠালে, আমি তাড়াতাড়ি সেজে চলে এসেছি। সারপ্রাইজ, এই জন্য ডেকেছ? কেন হাত দিতে হবে কেন? না, আমি হাত দিব না, আমার লজ্জা লাগে এইসব খুব। আচ্ছা ঠিক আছে, দিচ্ছি, রাগ করো না, নাও। ও মাই গড, টান মারতেছো কেন? How romantic you. কি সারপ্রাইজ আমাকে বলো। চোখ বন্ধ করতে হবে কেন আমার? আচ্ছা চোখ বন্ধ করতেছি। না না, আমি কিছু দেখতেছি না, আমি কিছু দেখতেছি না, হনেস্ট মি বিলিভ। ওকে, এবার দেখি, চোখ খুলবো। তুমি আমার জন্য ডায়মন্ডের ফিঙ্গারিং আনছো কেন জীবন? আমি ডায়মন্ডের ফিঙ্গারিং চাইছি তোমার কাছে? আমি এটা চাই নাই। তুমি আমাকে ছোট করছো, গরিব ভাবছো আমাকে। আমি কি গরিব? টিকটকের মালিক, ফেসবুকের মালিক, বুর্জ খলিফার মালিককে তুমি এইভাবে ছোট করলা। আমি লোভী না, কিন্তু তুমি প্রমাণ করলে আমি লোভী। আমি অন্য গার্লফ্রেন্ডের মতো না, কিন্তু তুমি প্রমাণ করলে এটা। Broken my heart, এই কষ্ট আমি ভুলবো না। চলে যাও আমার জীবন থেকে, চলে যাও, দূর হয়ে যাও তুমি, যাও বলতেছি, দূর হয়ে যাও।